গেছে গা, চলে গেছে, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং রিয়েল নিউজ, চলে গেছে। আলম হাসানের বউ মুক্তা তারে ছাইরা চলে গেছে। দর্শক, একদম ব্রেকিং নিউজ এটি, যে আপনারা জানেন যে মুক্তা তার যে ফেসবুক আইডি আছে সেই আইডির মধ্যে, আইডি না, এটা একটা ফেজ, ফেজের মধ্যে স্ট্যাটাস দিচ্ছে যে সমাপ্ত। আমি সেই স্ট্যাটাসটি দেখেছি এবং তার সঙ্গে আমি যখন আলম হাসানের ফেজগুলা, যে কয়টা ফেজ আছে সেখানে যখন গিয়েছি তখন দেখি যে আলম হাসান মুক্তার সঙ্গে এই কয়দিনে, এই শুক্র শুক্র আটটা দিনের যে সংসারে, সেই সংসারে যতগুলা ভিডিও আছে সবগুলা রিমুভ করে দিছে। তার মানে হান্ড্রেড পার্সেন্ট ভাবে শিওর হয়েছি যে শেষ, আলম হাসানের কপাল ফুইরা গেছে, শেষ, আর জীবনে তার কপালে বিয়া নেই। এবার যে সিনক্রেট তার সঙ্গে হইছে, এরপরে মুক্তার মতো শর্মিলার মতো সুন্দরী মেয়ে তো দূরের কথা, তাকে রাস্তার টোকাইও বিয়ে করবে না, বুঝছেন? আলম হাসানের কপাল একেবারে গেছে গা, বিয়ার জীবনে কপালে নাই, বউ ব্যবসা জীবনে কপালে নাই। বেচারা একটু ভালো করে সুন্দর করে একটা বউ বিয়া করে আনছে, একটু ব্যবসা বাণিজ্য করবে, কিছু টাকা পয়সা কামাইবো, কিন্তু আপনারা তার সেই সুযোগ দিলেন না, আপনারা তার এই বউটাও খেদায় দিলেন। এখন সে দোষ সব কিছু আপনাদের উপর দিতেছে। আপনারা কেন তাকে নিয়ে সমালোচনা করছেন? সে কোন সময় বউ ব্যবসা করছে? সে কি একজন বউ ব্যবসায়ী? সে তো একজন জনদরদি লোক, সে তো পরোপকারী লোক, সে তো মানবতার ফেরিওয়ালা, হ্যাঁ, সে তো মানুষের মেয়েদের মন নিয়ে খেলা করে না, সে তো বউকে বারবার বিতাড়িত করে না। আপনারা তো কেন তাকে বউ ব্যবসায়ী বলছেন? কেন তার বউয়ের গোপন লিঙ্ক আপনারা ভাইরাল করছেন? কেন তাকে বিভিন্ন অপবাদ দিচ্ছেন? এগুলা সহ্য করতে না পারে আলম হাসান ভাই মনে হয় কচু গাছের লগে দিতে চলে গেছে। ঠিক আছে, যাক, আলম হাসান ভাইয়ের জন্য শুভকামনা। ফার্স্ট নাম্বার বউ আমরা দেখবো অচিরেই, সেটাও হয়তোবা খুব তাড়াতাড়ি হবে, যেহেতু তিনি বলেছেন তিনি তাড়াতাড়ি বিয়েগুলা করবেন, যে তা সে যাতে অন্য অপকর্ম থেকে দূরে থাকতে পারে। দর্শক, এই বিষয়ে আমরা শুরুতে একটা ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখিয়েছি, এখন বাকি অংশটুকু দেখাবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন।